A X plus B Y plus C equal to zero সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করে। আমাদেরকে দেখাতে হবে এই সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করে। আমরা যদি সমীকরণটি লিখি, এই এখানে সমীকরণটি হচ্ছে কি A X plus B Y plus C equal to zero. এই সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করবে তখন যখন এই এ বি সি এই ধ্রুবকগুলি অশূন্য অর্থাৎ শূন্য নয়, যখন আমরা যদি এটাকে এক নং সমীকরণ দেই, এই যখন এই এ বি সি প্রথম শর্ত হচ্ছে এই এ বি সি এই সহগগুলি বা ধ্রুবকগুলি অশূন্য হতে হবে, অশূন্য। এবং এই সমীকরণটি যদি একটি সরলরেখা প্রকাশ করতে হয় তাহলে এই সমীকরণটিকে আমরা এই হিসেবে সাজাতে হবে Y equal to M X plus C. আমরা জানি সরলরেখার সমীকরণ, জানি এই Y equal to M X plus C. তাহলে আমরা এই সমীকরণটাকে যদি এই আকারে সাজাতে পারি তাহলে আমরা বলতে পারবো এই সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করে। এই সমীকরণটা এক নং সমীকরণটাকে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি, এই ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি এই Y equal to minus A by B X minus C by B, এটা বা এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এই my M X plus C dash, যখন আমরা যখন এই যখন এই এম ইকুয়াল টু ডাল, এটা হচ্ছে কি ডাল, এই ডাল ইকুয়াল টু যদি মাইনাস এই A by B, A by B এবং এবং এই সি ড্যাশ ইকুয়াল টু আমরা লিখতে পারি কি মাইনাস সি বাই বি, তখন আমরা এই এই হিসেবে লিখতে পারি। তাহলে এই সুতরাং ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি M X plus C dash. তাহলে এই সমীকরণটি একটি কি সরলরেখা প্রকাশ করে, কেন এই আকারে আমরা সাজাতে পারলে কি বলতে পারি এই সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করে। আবার এই সমীকরণটিকে যদি আমরা এইভাবে সাজাতে পারি, এই এক্স বাই এ অর্থাৎ এক্স অক্ষের খণ্ডিতাংশ X by A plus Y by Y অক্ষের খণ্ডিতাংশ বি ইকুয়াল টু ওয়ান, তাহলে আমরা বলতে পারবো এই সমীকরণটি একটি কি সরলরেখা প্রকাশ করে। তাহলে আমরা এই সমীকরণটাকে যদি সাজিয়ে সাজিয়ে লিখি, এক নং সমীকরণটা থেকে আমরা লিখি, তাহলে আসে এখানে এই এক নং সমীকরণ থেকে আমরা পাই, তাহলে আসে এই X by X by minus A by B plus Y by minus C by B equal to one. বা এই সমীকরণটাকে আমরা সাজিয়ে লিখি এই X by A plus Y by B equal to one এই হিসেবে সাজিয়ে লিখি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি, আমরা লিখি এই X by A one plus Y by Y B one equal to one. এই সমীকরণটা এই আকারে সাজাচ্ছে, তাহলে এই এটা একটি কি সমীকরণ, এই সরলরেখার সমীকরণ, তাহলে এটাও আমরা বলতে পারি এই এই সমীকরণটি একটি সমীকরণ যখন আমরা যখন এই এ ওয়ান ইকুয়াল টু হচ্ছে এই মাইনাস এ বাই বি এবং এই বি ওয়ান ইকুয়াল টু হচ্ছে মাইনাস সি বাই বি, তখন আমরা এই আকারে লিখতে পারি। তাহলে এটাও একটি সমীকরণ, এই সমীকরণটিও কি করছে, এই একটি সরলরেখা প্রকাশ করে। আবার যদি আমরা এক নং সমীকরণে এ ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে আমরা পাই y equal to minus c by b. আমরা যদি এ ইকুয়াল টু জিরো হয়, এই এ ইকুয়াল টু জিরো হয়, তাহলে এক নং থেকে আমরা পাই জিরো হয়, তাহলে এই এক নং থেকে আমরা পাই কি ওয়াই ইকুয়াল টু ওয়াই আসে মাইনাস সি বাই বি, যা এই এক্স অক্ষের সমান্তরাল নির্দেশ করে। তাহলে এটাও একটি সমীকরণ নির্দেশ করে, এই সমীকরণটি একটি সরলরেখা নির্দেশ করে, যা আমরা বলতে পারি এই এক্স অক্ষের সমান্তরাল, এক্স যা হচ্ছে কি এই এক্স অক্ষের সমান্তরাল, অক্ষের সমান্তরাল বা বি ইকুয়াল টু জিরো হলে আমরা যদি এরকম দেখি যে B equal to zero zero হয় তাহলে কি হয়, জিরো হলে বি ইকুয়াল টু জিরো হলে বি ইকুয়াল টু জিরো হয়, তাহলে আমরা এই এক নং থেকে পাই এক্স ইকুয়াল টু আসে মাইনাস সি বাই এ, যা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা নির্দেশ করে। এই আমরা এইভাবে যদি কোনো সমীকরণকে প্রকাশ করি এক্স ইকুয়াল টু এই মাইনাস সি বাই এ যে কোনো সংখ্যা, তাহলে ওই সমীকরণটা কি কি এক্স অক্ষের সমান্তরাল ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তাহলে আমরা বলতে পারি এই সমীকরণটি ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই a x plus b y plus c equal to zero এই সমীকরণটি একটি সরলরেখা প্রকাশ করে। তাহলে আমরা এটা বলতে পারি যে এই সমীকরণটি a x plus b y plus c equal to zero এই সমীকরণটি একটি সরলরেখা নির্দেশ করে।